সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি আপনার চারশো বিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। ফ্রন্ট সাইডে ছোট্ট একটি বারান্দা আছে, বারান্দার দৈর্ঘ্য আছে আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে সাত ফিট। এই বারান্দাটি আছে আপনার দুইশো দশ স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো আপনারা ফ্রন্ট সাইড এটি দেখছেন, এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার আঠারোটি, একটি করে পিলার আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। আপনার নিচে যে ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে এখানে আপনার পাঁচ ইঞ্চি ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। তো এখানে যে পিলারগুলো বসানো হয়েছে এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপর আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তার উপর আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির পুরো কাজটি কমপ্লিট করা হয়েছে। তো নিচের যে বিটিটি আছে, বিটিটি আপনার হাইট হয়েছে আপনার দুই ফিট এবং বিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো আপনাদেরকে চারো সাইড সুন্দর করে দেখাবো এবং ভিতরের সাইডও আপনাদেরকে সুন্দর করে দেখাবো। তো সরাসরি আমরা এই রুমটির ভিতরে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই রুমটি, এটা হলো আপনার পিছনের সাইড। এই রুমটির পিছনের সাইডে আপনার একটি জানালা আছে এবং চান্দার সাইডে একটি জানালা আছে। এখানে এটা দেখছেন দুই পাটের জানালা, এটা চান্দার সাইডে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার সাড়ে চার ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। তিন পাটের জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এটা হলো আপনার মেন দরজা, তো একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে। তো পার্টিশন ওয়ালটি আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট এই দরজাটি। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে আছে আপনার দুইটি জানালা। তিন পাটের এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো ভেন্টিলেশনগুলো আপনারা দেখেছেন, ভেন্টিলেশনগুলো আপনার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে বিশ ইঞ্চি। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো পার্টিশন ওয়ালে আপনার সাজা হবে, দুইটি রুমেই একটি একটি করে সাজা হবে।
তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট, দুইটি মেন দরজা। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির এ টু জেড চারো সাইড দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নিই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার আটশো, এখানে এগারো টাকা পিস হলে একচল্লিশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল বিশ কেজি, এখানে বাষট্টি টাকা কেজি হলে উনিশ হাজার আটশো চল্লিশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো ষাট টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার নয়শো টাকা। বালি লাগবে আপনার চারশো পঞ্চাশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে তেরো হাজার পাঁচশো টাকা। পাথর লাগবে আপনার একশো ষাট সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে নয় হাজার ছয়শো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, এখানে একটি করে জানালার খরচ সাত হাজার টাকা হলে মোট পঁয়ত্রিশ হাজার টাকা। এবার এটি চালিত কাঠ লাগবে আপনার আঠাশ সিএফটি, এখানে পনেরোশো টাকা সিএফটি হলে বিয়াল্লিশ হাজার টাকা। এবার এটি চালিত টিন লাগবে আপনার ছত্রিশ পিস, এখানে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস হলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার এটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁচপান্ন হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ বত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি চান এই ধরনের একটি বাড়ি করতে, অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারা আপনাদের জায়গায় মিলিয়ে নেবেন, যাতে করে রেটগুলো যাতে কম বেশি না হয়। আর আপনারা যেটা অ্যামাউন্ট নিচ্ছেন এই অ্যামাউন্টের সাথে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।